আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের জন্য পায়রা প্রেমীর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোনো দর্শক ভাইয়ের কোনো জোড়া পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার নাম্বার হলো 01873322233। আর আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছুই খোলা আছে। আর দর্শক ভাইদের সুবিধার্থে পরিবহনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কবুতর পাঠার সুব্যবস্থা আছে। আর ভিডিওটি যদি দর্শক ভাইদের পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেস শার্টিন, 100% অ্যাক্টিভ কবুতর, আর তার সাথে ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই। আর এই কবুতরটা সুস্থ সবল, ফুল ফ্রেশ, বিন্দুমাত্র মিসমার্ক নেই। কবুতরটার অ্যাক্টিভিটি দেখেন ভাইয়া যা। আর যদি কোনো দর্শকের এই জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। 3000 টাকা বিনিময়ে আপনারা এই ফুল ফ্রেশ সুস্থ সবল কবুতরটা নিতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ধামাচিন, আইসবার ধামাচিন। এর চোখের গ্যারটা দেখেন, খুব সুন্দর কাজল গ্যারের এবং বুট ঠোঁটের। তার সাথে এক জোড়া ডিম আছে। ডিমটা মাত্র 2 দিন হয়েছে কমপ্লিট করছে। কবুতরটা সুস্থ সবল, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা তো ডিম তো নিজেরাই দেখছেন। আর কবুতরটা দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। যদি কোনো ভাইয়ের এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে ডিম সহ এই কবুতরটা নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালো ড্যানিশ, যা পাকিস্তানি বিটের, 100% পাকিস্তানি বিটের। ওর গলার হাইটটা দেখেন, চোখের গ্যাট দেখেন, আর ঠোঁটটা দেখেন কত মোটা। আর এর সাথে একটা বেবি তো আছেই, যা প্রমাণ দিচ্ছে ডিম বাচ্চার গ্যারান্টির। দুইটা বেবিই ছিল আমার এখানে, প্রচণ্ড ইঁদুরের উৎপাত, এই ইঁদুরের কারণে একটা বাচ্চা ইঁদুর নিয়ে চলে গেছে। আর আপনাদের মাঝে এই সুস্থ সবল কবুতরটা তুলে ধরলাম। আর কবুতরটার দাম চাচ্ছি বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা। 3000 টাকা বিনিময়ে এই কবুতরটা নিতে পারেন। যদি কোনো দর্শক শ্রোতারা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 3000 টাকার বিনিময়ে এই সুন্দর কবুতরটা আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেক জোড়া কবুতর নিয়ে আসলাম, লাল ড্যানিশ। বর্তমানে খুব রেয়ার বিট। কালো ড্যানিশ, সাদা ড্যানিশ অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু লাল ড্যানিশ খুব রেয়ার আইটেম। আর এটার অ্যাক্টিভিটি দেখেন, 100% সুস্থ সবল। তার সাথে বাচ্চা তো আছেই, বলা যায় প্রতি জোড়ার সাথেই বাচ্চা আছে আমার। কিন্তু দুর্ভাগ্য আমার এখানে ইঁদুর থাকা, প্রচণ্ড ইঁদুর থাকার জন্য একটা করে বাচ্চা ইঁদুর নিয়ে চলে যায়, একটা করে বাচ্চা ওঠে। এটা আমার খুবই দুর্ভাগ্য।
আর এই কবুতরটা বড় ভাই পাকিস্তানি ব্রিডের। এর গলার হাইটটা দেখেন, চোখের গ্যাট দেখেন, আর নাকটা কত মোটা দেখেন। আর এই কবুতরটা যদি কোনো দর্শক শ্রোতার পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম যাচ্ছে মাত্র বাচ্চা সহকারে 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে আপনারা এই কবুতরটা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বারহোমা, 100% সুস্থ সবল বারহোমা। ওর নাকের ফুলটা দেখেন, চোখের গ্যাটটা দেখেন, টকটকে লাল, সাথে একটা ফুটফুটে বেবি, দুইটাই বেবি ছিল, ইঁদুর একটা বেবি নিয়ে চলে গেছে, খুবই দুঃখজনক ব্যাপার। আর এই জোড়াটা 100% সুস্থ সবল এবং বাচ্চা তো আছেই সাথে, ডিম বাচ্চার আর কি গ্যারান্টি দেবো, আপনারা তো সবই বুঝতে পারছেন, আপনাদের সব কিছু চোখের সামনেই। আর এই জোড়াটার দাম যাচ্ছে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হলেই আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
সম্মানিত দর্শক, আপনাদের মাঝে তুলে ধরলাম এক পেয়ার ইন্দোনেশিয়ান লং ফেস কবুতর, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর। আপনারা লং ফেস কবুতর বিগত সময় দেখেছেন কালো বা অন্যান্য কালার। আর এই জোড়াটার দাম রাখছি আপনাদের জন্য মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলেই এই সুন্দর কবুতরটা আপনারা নিতে পারবেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার শাটিন, ব্ল্যাকলেস শাটিনের বাচ্চা, মাত্র 4-5 পরের আছে, এক ঘরের বাচ্চা, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ। সামনেরটা নর হবে, আর যেটা হাড়ির উপরে উঠে আছে সেটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। 100% সুস্থ সবল কবুতর। যদি কারো এই বাচ্চা জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার বিনিময়ে এই সুন্দর বাচ্চা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইসবার ধামাচিন কবুতরের বাচ্চা। এর শতভাগ সুস্থ সবল বাচ্চা। এর চোখের ঘেরটা দেখেন কাজল ঘেরের। আর এরকম দুই পেয়ার আমার কাছে আছে। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি জোড়ার দাম চাচ্ছি মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক pair new adult black Modena কবুতর, সম্পূর্ণ নতুন সুস্থ সবল কবুতর। নটটা পায়ে রিং আর মাদিরা রিংলেস, 100% সুস্থ সবল কবুতর। যদি কোনো দর্শক ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে এই কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র 2000 টাকার বিনিময়ে। মাত্র 2000 টাকার বিনিময়ে এই সুস্থ সবল কবুতরটা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালো ড্যানিশ, এক পেয়ার কালো ড্যানিশ, নিউ অ্যাডাল্ট, 8 পর 9 পর। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর নিউ অ্যাডাল্ট কবুতর নিয়েই বুদ্ধিমানের কাজ, অনেক দিন ডিম বাচ্চা করা যাবে এর থেকে। আর যদি কোনো ভাইয়ের দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকে আমার কাছ থেকে নিতে পারেন এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে। মাত্র 1500 টাকার বিনিময়ে সুস্থ সবল কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন স্পিঞ্জেল জার্মান মডানা, যা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, সুস্থ সবল কবুতর। অল্প কিছুদিনের মধ্যে ডিম পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন আপনাদের সামনে বিডিং করছে। আর এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 4500 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্যানারিনো পোটার, সাদা গ্যানারিনো পোটার, যা 100% সুস্থ সবল এবং শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমি দাম চাচ্ছি আলোচনা সাপেক্ষে। যদি কোনো দর্শকের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।